কাঁকসার রঘুনাথপুরে আদিবাসীদের উন্নয়নের ও ব্যবহারের জন্য দান করা জমি দখল ও বেআইনিভাবে গাছ কাটার অভিযোগ ওঠে আউশগ্রাম ২ নং ব্লকের তৃণমূল সভাপতি লালন শেখের বিরুদ্ধে। এই বিষয়ে প্রশাসনের বিভিন্ন স্তরে লিখিত অভিযোগ জানায় বিভিন্ন আদিবাসী সংগঠন। সমস্যা সমাধানের জন্য আজ দুপুরে কাঁকসার বিডিও অফিসে একটি বৈঠক হয়। সেই বৈঠকে কাঁকসার বিডিও পর্ণা দে, মহকুমা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক, বিভিন্ন আদিবাসী সংগঠনের সদস্যরা সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। যদিও এদিন বৈঠকে আউশগ্রামের ওই ব্লক তৃণমূল সভাপতি অনুপস্থিত ছিলেন বলেই সূত্র মারফত জানা গেছে। বৈঠক শেষে আদিবাসী সংগঠনের সদস্যরা জানিয়েছেন, প্রশাসনের পক্ষ থেকে তাদের ৭ দিনের সময় চাওয়া হয়েছে। সেইময় জমির মাপঝোক করে জমি চিহ্নিত করা হবে, কোনটা সরকারি কোনটা বেসরকারি। তারপরেই তারা সিদ্ধান্ত নেবেন। এছাড়াও আউশগ্রামের কোনো একটি জমির উপর গাছ কাটার অনুমতি দেখিয়ে আউশগ্রামের তৃণমূল নেতা যে গাছ কাটছিল সেই বিষয়েও কাঁকসার বিডিও স্বীকার করে সেই বিষয়ে পদক্ষেপ নেবেন বলে আদিবাসী সংগঠন
আমি আছি সেটা বলো।
তুমি তো আদিবাসী মনে হচ্ছে।
আশ্বাস দিয়েছেন বলে তারা জানিয়েছেন।
এই বক্তব্য দিতে হবে তো? আরে বক্তব্য এখানে আছে, এত লোক আছে, এত সংগঠন আছে।
তথ্য আজকে যেটা হলো কথা, সমস্ত আদিবাসী সংগঠন এখানে যারা প্রথম দিন থেকে এখানে ওই গাছ কাটা নিয়ে যেটা লড়াই হচ্ছিল, সমস্ত সংগঠন এসে হাজির হয়েছিল। আজকে ডিএলআরও বিএলআরও সবাই ছিলেন এবং বিডিও ম্যাডামও ছিলেন। আজকে যে তথ্যটা উঠে এলো, মেনলি ইস্যু ওই যে ল্যান্ডটা রয়েছে, যে দাগ নম্বর রয়েছে, ওখানের মাঝখানের একখানা যে জায়গা রয়েছে, সেটা আজকে আমাদের ম্যাপ দেখিয়ে বলা হলো ওটা রায়ত জমি, এবং যে গাছগুলো কাটা হয়েছে সরকারি ল্যান্ডের যতক্ষণ না ডিমার্কেশন করা হবে ততক্ষণ বোঝা যাবে না যে ওইটা খাস জায়গা থেকে কাটা হয়েছে নাকি নিজের ব্যক্তিগত জায়গা থেকে কাটা হয়েছে। কিন্তু এখানকার স্থানীয় আদিবাসী মানুষজন, যেটা আমরা জঙ্গলমহলের এত বড় একটা মাঠ, এবং যেই মাঠটা শুধু এখানে নয়, বাংলার পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীও জানেন একটা বিখ্যাত মাঠ, সেই মাঠে আদিবাসীদের এলাকা অধ্যুষিত একটা জায়গার গাছগুলো যেভাবে কাটা হচ্ছিল, সেই গাছ কাটার প্রতিবাদ এখানের প্রত্যেকটা আদিবাসী সংগঠন জানিয়েছে, আমরাও জানিয়েছি আমাদের সংগঠনের তরফ থেকে।
যেখানে উঠে এসছে যে গাছগুলো যেভাবে অন্যায়ভাবে কাটা হয়েছে, যে কোনো গাছ কাটতে গেলে আজকে ওই ধরনের বড় গাছ একটা সরকারি পারমিশন নিতে হয়। আজকে আমরা জানতে চাইছি কার পারমিশনে এই গাছ কাটা হয়েছে এবং এই গাছ কাটার পিছনে কারা মদত দিচ্ছেন, সে ছোট মাথা হোক বা বড় মাথা হোক, সেইটাকে প্রকৃতভাবে খুঁজে বার করতে হবে।
আর জায়গা নিয়ে যে আপনার অভিযোগ ছিল যে জায়গাটা সরকারি জায়গা বা ভেস্ট প্ল্যান, যেটা আদিবাসীদের খেলার মাঠ বা জঙ্গল উৎসবে দীর্ঘদিন ধরে পূর্বপুরুষের, তো সেই জায়গায় দাঁড়িয়ে জমি নিয়ে কোন সংক্রান্ত কি প্রশ্ন?
হ্যাঁ, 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 দীর্ঘদিন ধরে আছে। জমি সংক্রান্ত যেটা ব্যাপার হলো, ডিএলআর এসডিএলআর সব এসছিলেন, ওনারা ইমিডিয়েট ওই জায়গাটা নিয়ে ওখানে ডিমার্কেশন করার ব্যবস্থা করছেন এবং সমস্ত আদিবাসী সংগঠন সেখানে দাঁড়িয়ে থেকে জায়গাটা দেখে নেবে, বুঝে নেবে। বিশেষ করে এটা তো কারো ব্যক্তিগত জায়গা নয়, এইটা যখন সমাজের সমস্ত কাজে ব্যবহার হয়, বিশেষ করে জঙ্গলমহলের মতো একখানা জায়গায়, সেই জায়গায় ডিমার্কেশন করে দেবার একখানা কথা বলা হয়েছে, ওনারা কথা দিয়েছেন এবং বিডিও ম্যাডাম এটা বলেছেন যে বা যারা গাছ কাটার পিছনে আছে তাদেরকে ইমিডিয়েট এখানে প্রশাসনের সহায়তায় তাদেরকে যাতে উপযুক্ত শাস্তি দেওয়া যায় তার চেষ্টা উনি করবেন এবং আমরা তার উপরও কিন্তু নজর রেখেছি। যদি সঠিক কোনো সিদ্ধান্ত গ্রহণ না করা হয়, কোনো আদিবাসী সংগঠন কিন্তু ছেড়ে কথা বলবে না, এটা আপনাদের মাধ্যমে জানাই।
কতদিন সময় চেয়েছেন?
ওনারা 7 দিন সময় দিয়েছেন, হতে পারে দু একদিন বেশি সময় লাগতে পারে, কারণ নেক্সট হিয়ারিং এই ফ্রাইডে, নেক্সট ফ্রাইডে বা শুক্রবার দিন আছে, তারপরেই আমাদের কাছে একটা চিত্র পরিষ্কার হয়ে যাবে। এই চক্রান্তের পিছনে কে বা কারা আছেন, আমরা যতদূর জানি পূর্ব বর্ধমানের কোনো এক, নাম বলবো না, কোনো এক ব্যক্তি যিনি ওখানকার কোনো গাছপালা বা কোনো জায়গার ল্যান্ড দেখিয়ে যেখানে এখানে উনি কাটার চেষ্টা করছেন, এটা আমরা মিডিয়ার মাধ্যমেও জেনেছি এবং কিছু পেপারস আমরা দেখলাম যেটা এনারা আমাদের দেখালেন, তার সপক্ষে আমরা সেটাকেই সামনে রেখে মান্যতা রেখে চলছি এবং আগামী দিনে বিশেষ করে ওই জায়গাটা আদিবাসীদের ফিরিয়ে দিতে হবে। আদিবাসীদের নয়, এখানে আদিবাসী অ আদিবাসী থেকে শুরু করে সমস্ত জনের ওই কাজের জায়গা, ওইটা একটা এত বড় উৎসবের জায়গা, পাশে স্কুল রয়েছে এবং বিশেষ করে যে গাছগুলো কাটা হয়েছে সেই গাছ কে বা কারা কেন কেটেছে সেটা কিন্তু সুদুত্তর প্রশাসনকে দিতে হবে। সেটা সমগ্র আদিবাসী সমাজের যে সংগঠন আছে সেই সংগঠনগুলোর তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে। আমার নাম বুবুন মান্ডি, আমি দিশম আদিবাসী গাঁওতার রাজ্য পর্যবেক্ষক। তথ্য আজকে যেটা হলো কথা, সমস্ত আদিবাসী সংগঠন এখানে যারা প্রথম দিন থেকে এখানে ওই গাছ কাটা নিয়ে যেটা লড়াই হচ্ছিল, সমস্ত সংগঠন এসে হাজির হয়েছিল। আজকে ডিএলআরও বিএলআরও সবাই ছিলেন এবং বিডিও ম্যাডামও ছিলেন। আজকে যে তথ্যটা উঠে এলো, মেনলি ইস্যু ওই যে ল্যান্ডটা রয়েছে, যে দাগ নম্বর রয়েছে, ওখানের মাঝখানের একখানা যে জায়গা রয়েছে সেটা আজকে আমাদের ম্যাপ দেখিয়ে বলা হলো ওটা রায়ত জমি এবং যে গাছগুলো কাটা হয়েছে সরকারি ল্যান্ডের যতক্ষণ না ডিমার্কেশন করা হবে ততক্ষণ বোঝা যাবে না যে ওইটা খাস জায়গা থেকে কাটা হয়েছে নাকি নিজের ব্যক্তিগত জায়গা থেকে কাটা হয়েছে। কিন্তু এখানকার স্থানীয় আদিবাসী মানুষজন, যেটা আমরা জঙ্গলমহলের এত বড় একটা মাঠ, এবং যেই মাঠটা শুধু এখানে নয়, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীও জানেন একটা বিখ্যাত মাঠ, সেই মাঠে আদিবাসীদের এলাকা অধ্যুষিত একটা জায়গার গাছগুলো যেভাবে কাটা হচ্ছিল, সেই গাছ কাটার প্রতিবাদ এখানে প্রত্যেকটা আদিবাসী সংগঠন জানিয়েছে, আমরাও জানিয়েছি আমাদের সংগঠনের তরফ থেকে। যেখানে উঠে এসেছে যে গাছগুলো যেভাবে অন্যায়ভাবে কাটা হয়েছে, যে কোনো গাছ কাটতে গেলে আজকে ওই ধরনের বড় গাছ একটা সরকারি পারমিশন নিতে হয়। আজকে আমরা জানতে চাইছি কার পারমিশনে এই গাছ কাটা হয়েছে এবং এই গাছ কাটার পিছনে কারা মদত দিচ্ছেন, সে ছোট মাথা হোক বা বড় মাথা হোক, সেইটাকে প্রকৃতভাবে খুঁজে বার করতে হবে।
আর জায়গা নিয়ে যে আপনার অভিযোগ ছিল যে জায়গাটা সরকারি জায়গা বা ভেস্ট প্ল্যান, যেটা আদিবাসীদের খেলার মাঠ বা জঙ্গল উৎসবে দীর্ঘদিন ধরে এটা পূর্বপুরুষের, তো সেই জায়গায় দাঁড়িয়ে জমি নিয়ে কোন সংক্রান্ত কি প্রশ্ন?
হ্যাঁ, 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 দীর্ঘদিন ধরে আছে। জমি সংক্রান্ত যেটা ব্যাপার হলো, ডিএলআর এসডিএলআর সব এসছিলেন, ওনারা ইমিডিয়েট ওই জায়গাটা নিয়ে ওখানে ডিমার্কেশন করার ব্যবস্থা করছেন এবং সমস্ত আদিবাসী সংগঠন সেখানে দাঁড়িয়ে থেকে জায়গাটা দেখে নেবে, বুঝে নেবে। বিশেষ করে এটা তো কারো ব্যক্তিগত জায়গা নয়, এইটা যখন সমাজের সমস্ত কাজে ব্যবহার হয়, বিশেষ করে জঙ্গলমহলের মতো একখানা জায়গায়, সেই জায়গায় ডিমার্কেশন করে দেবার একখানা কথা বলা হয়েছে, ওনারা কথা দিয়েছেন এবং বিডিও ম্যাডাম এটা বলেছেন যে বা যারা গাছ কাটার পিছনে আছে তাদেরকে ইমিডিয়েট এখানে প্রশাসনের সহায়তায় তাদেরকে যাতে উপযুক্ত শাস্তি দেওয়া যায় তার চেষ্টা উনি করবেন এবং আমরা তার উপরও কিন্তু নজর রেখেছি। যদি সঠিক কোনো সিদ্ধান্ত গ্রহণ না করা হয়, কোনো আদিবাসী সংগঠন কিন্তু ছেড়ে কথা বলবে না, এটা আপনাদের মাধ্যমে জানাই।
কতদিন সময় চেয়েছেন?
ওনারা 7 দিন সময় দিয়েছেন, হতে পারে দু একদিন বেশি সময় লাগতে পারে, কারণ নেক্সট হিয়ারিং এই ফ্রাইডে, নেক্সট ফ্রাইডে বা শুক্রবার দিন আছে, তারপরেই আমাদের কাছে একটা চিত্র পরিষ্কার হয়ে যাবে। এই চক্রান্তের পিছনে কে বা কারা আছেন আমরা যতদূর জানি, পূর্ব বর্ধমানের কোনো এক নাম বলবো না, কোনো এক ব্যক্তি যিনি ওখানকার কোনো গাছপালা বা কোনো জায়গার ল্যান্ড দেখিয়ে যেখানে এখানে উনি কাটার চেষ্টা করছেন, এটা আমরা মিডিয়ার মাধ্যমেও জেনেছি এবং কিছু পেপারস আমরা দেখলাম যেটা এনারা আমাদের দেখালেন, তার সপক্ষে আমরা সেটাকেই সামনে রেখে মান্যতা রেখে চলছি। এবং আগামী দিনে বিশেষ করে ওই জায়গাটা আদিবাসীদের ফিরিয়ে দিতে হবে, আদিবাসীদের নয়, এখানে আদিবাসী অ আদিবাসী থেকে শুরু করে সমস্ত জনের ওই কাজের জায়গা, ওইটা একটা এত বড় উৎসবের জায়গা, পাশে স্কুল রয়েছে এবং বিশেষ করে যে গাছগুলো কাটা হয়েছে সেই গাছ কে বা কারা কেন কেটেছে সেটা কিন্তু সুদুত্তর প্রশাসনকে দিতে হবে। সেটা সমগ্র আদিবাসী সমাজের যে সংগঠন আছে সেই সংগঠনগুলোর তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে। আমার নাম বুবুন মান্ডি, আমি দিশম আদিবাসী গাঁওতার রাজ্য পর্যবেক্ষক।